খুব দে
হুম হুম হুম
সাবাস। ও এই বাড়িছে ঠিক মারিস না। মাছ আছে, মাছ সাপ দিয়ে দাও, সাপ দিয়ে দাও। লারা দেয় কেমনে দর্শক।
দর্শক আসসালামু আলাইকুম। মামুন ফোন দিছিল, মামুন একটা বাইং মাছ পাইছে, ওইদিকে যাইতেছি আমি।
আলহামদুলিল্লাহ।
আমাদের এদিকে দর্শক শ্যালস মাছ বলে এগুলো। এডিন না শ্যালস মাছ
হুম চলো ভাই, বাইং মাছের অবশ্য গাইস যাত্রা ভালো আজকে আলহামদুলিল্লাহ।
রাজা রে।
বাইং মাছ পাইলাম, দোয়া
এটা জিএলএ জিতবনি
জিততে পারে গেঞ্জি।
তাহলে ইয়া করে ব্যাগ লইস না, ব্যাগ লইলে মরে যাবে কিছু লয় এনতেন পলিটিন টলিটিন তোকে।
দর্শক আমাদের যাওয়ার কথা ছিল গজেরিয়া খালে, কিন্তু মামুন একটু এদিক দিয়া দেখতে আইসা মাছটা পাইছে, পরবর্তীতে আমার ফোন দিছিল, আমি চলে আসছি ইমার্জেন্সি।
দর্শক
শেষ তিন বছর আগে আমরা এরকম মাছ পাইছি, এরপরে আর পাই নাই।
এটা আমরা মাছ খাওয়াইতে গেলে থাকবো নি এতক্ষণ কিন্তু, তাহলে আমি এটা রুমে নিয়ে থুই আমু। হালকা ফাইনাল এলো, ফাইনাল লাগবো, ফাইনাল লাগবো।
হ্যালো হ্যাঁ হ্যাঁ পানি লোক না নাহলে মরে যাবো না,
দর্শক আমার পশু পাখি পালার খুব শখ, আর মাছ কখনো পুষি নেই, এই সর্বপ্রথম চেষ্টা করবো কোনো মাছ পোষার জন্য।
একটু পানি খাওয়া, এত ফাইনাল হইস, এত ফাইন লাগবো।
লাগবো না। আহ গাইস আলহামদুলিল্লাহ শালুস ভাই হুম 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 দূরে দূরে ওই দিক নেওয়া যাবো না, লাভ দিব। কি রাখবো এটা, কি দিয়ে অ্যাকুরিয়াম লইবে এটার লেগে জ্বালা।
জিয়াম পরে দিয়ে অ্যাকোয়ারিয়াম লইলে অ্যাকোয়ারিয়াম এতেন এটা লাইলাম না, মানে আরো মাছ টাছ এটা লাইও যদি এটা যেহেতু পাইছি অ্যাকোয়ারিয়াম দিয়ে ব্যবস্থা করন যায় কিনা। চলো
দর্শক একটা অ্যাকোয়ারিয়ামের আমার খুব শখ ছিল, কিন্তু সময়ের কারণবশত আর কেনা হয় নাই।
হ্যাঁ
আহ জ্বালা অন্তরে জ্বালা। তো দর্শক এটা রুমে থুয়ে আসমু, জিয়ে না তো কিছু নাই, বালতি আছে, বালতিতে ছোট বালতির ভিতরে আটবো।
তোমার ইয়াতে নাই দেখি দেখি দেখছো গেঞ্জি দিয়ে ধরে লাগি খুব দিয়ে সব জিনিস ধরার লাগে মিয়া।
না তুমি, আমি জানি তো তুমি সিস্টেম করছো কি, গেঞ্জি তোমার মনে জর্জেটা গেঞ্জি।
দর্শক এই মাছটা যদি জীবিত থাকে, আপনাদের কথা দিতেছি আমি একটা অ্যাকোয়ারিয়াম কিনবো বড়, সেখানে রেয়ার যে সকল দেশি মাছগুলো আছে ওগুলো রাখবো।
দর্শক আমরা চলে যাচ্ছি রুমে, মাছটা জিয়ামু বলে
যখন আমরা কোথাও যদি মাছ ধরতে যাই এবং আনকমন কোনো যদি মাছ পাই, ওগুলা সংরক্ষণ করার চেষ্টা করবো অ্যাকোয়ারিয়ামে।
কালকে যে খেলে গেছি ইনশাল্লাহ খেলে মোটামুটি মাছ পাওয়া যায়, হইলে গাছা গাছা হইতে
গজের খেলা মাছ কম জানো,
গদের খেলা মাছ কম। বিক্রি করতে চাইছিলাম কিন্তু দাদু নিব, দাদু কয় আমি পালুম, যদি ইনশাল্লাহ যেটা থাকে।
দেশি নি আর কি।
হ্যাঁ দেখি যেরকম কথা আমি আছে, আমি তো আর খুব খুব দিন তো আজ যে ধরছি কথা বলি খুব দিনে না কথা বলি।
এটা পানির যে অবস্থা। হুম দর্শক, এগুলো কি আমার বাসা, ময়লা টয়লা আছে।
বালতি কই?
বালতির ভিতরে, বালতি রাখবো নিয়ে মাছ, ওই যে বালতি ওইটা খারাপ আটটা ফাড়া মুচ্চালো।
কই? না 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 না, এটা থাকবো না, এটা থাকবো না, তুমি এটা মধ্যে দিয়ে তো কাকা আটকে ভালো করি।
হ্যাঁ,
গাইস বিসমিল্লাহ। ও আলহামদুলিল্লাহ গাইস, বাইং মাছ কারা দেখেছে? হ্যালো মামা, এই জ্বালা কি এগুলো বাজে রে,
মাছটার স্পট আছে, লেজের ভিতরে স্পট আছে। মাছ অসুস্থ রে, বাঁচবো না মনে হয়।
বাজে বাজে বাজে। আর জোরে ধরছি তো গেঞ্জি দিয়ে সাইডটা, বুঝলি, এই কারণে সমস্যা হয়েছে। হ্যাঁ মোরা খাবানি। গাইস, যারা যারা বাইং মাছ দেখছেন, বাইং মাছের জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। এটা বিক্রি করবো না, এটা আমার দাদু পালবে ইনশাল্লাহ। জিতবো।
দর্শক, একটা কথা দিতেছি, এই মাছ যদি জীবিত থাকে মনে করেন অন্তত দুই দিন থাকুন লাগবে, দুই তার একটা বড় একটা অ্যাকোয়ারিয়াম কিন্তু যেটার ভিতরে দেশি যে সকল মাছগুলো সুন্দর ওই সকল মাছগুলো রাখে।
বাইংকে এখানে রেখে দিয়েছি, আমরা এখন নামবো আবার মিশনে।
লাফ দিব নি
এই হলো আমার দাদুর মিঠু দুইটা।
দেখ, তুমি থাকো, যদি বেঁচে থাকো ভবিষ্যতে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। দর্শক, মাছটা মনে হয় একটু অসুস্থ,
এমন আছে গজালে ফোন আজকেও পাইতে পারি যদি রিজিকে থাকে।
দেখা যাক।
চলুন সেদিকে যাব।
এটা বাইরে দিবেন।
না বাইরে তার লাভ দিতে না তো।
দর্শক, আমরা যাবো আজকে দফাদার খালে।
না এটা আরেকটা তো, এটা হলো মেম্বারও খাল কয়,
এ কোনটা মেম্বার খাল? ও উড়ে ওই মাথার কি কয়,
ওই ভাষা আবার দদারে মানে একটাই, মানে এটা আলাদা।
খাল একটাই, মানে জায়গা বেঁধে নাম আলাদা। যাক, বড় আছে ওই অনেকদিন পর
হ্যাঁ
লয় এদিকে
মাছ পাই না ভাই, এটা বহুত কষ্ট করে পাইছে আল্লাহ দিছে।
ময়লা ফালাই পুরো এলাকা গন্ধ বেরালিস।
ময়লার স্তূপ সব ময়লা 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 যে পিছে ব্যাটনি আর গরু পাই।
দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করে থাকেন তাদের মধ্যে হলো আকাশ ভাই কমেন্ট করেছে পাবনার ঈশ্বরদী থেকে, আবুল কাশেম ভাই কমেন্ট করেছে নড়াইল জেলা থেকে, মালদ্বীপ থেকে কমেন্ট করেছে সামিউর খান, জামাল ভাই কমেন্ট করেছে সিলেটের মৌলভীবাজার থেকে, শাকিল হাওলাদার ভাই কমেন্ট করেছে ঢাকা থেকে, মুন্না তালুকদার ভাই কমেন্ট করেছে মোহাম্মদপুর থেকে।
ধমকান ধরতে পারবি না, আই ধমকানে ধরবো একখানে টিম কেন ছিল
এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
কি লাগবে?
সব লগে লগে থাকে।
একটা হলো হইলে একটা মাছ লাগে এটা ওরা।
দাঁত
আগেরটা শেষ ছিল বড়, আগেরটা এমন মনে লাগছিল এমনি যে হ্যাঁ হ্যাঁ
হেডিন আলাদা, হেডিন আলাদা, হেডিন দিনে বাইরে বড় মাছ না।
এদিকে বড় বড় যেমনি মারা ঠুস ঠুস করে
থাইকা দিলে ধরছে। আপনি ছিলেন,
শোল
হুম, বড় আছে নি?
আপনি ছিলেন না, বড় ছিল ফুল দাদা কিনছে।
কি মাছ?
শোল মাছ ছিল একটা।
শোল মাছ,
কি জানি নি আছিল শিং মাছ।
শিং,
হুম, কি মাছ? শিং মাছ।
শিং মাছ বিষাক্ত এটি।
হুম হুম
ডিম এসে লাগে
কইছি কইছি
এরকম যদি
খালি কারেন্টের তার লওয়া।
আর ফালাইস
একটা কি মাছ
ফুটছে নি? হুম, হান্ড্রেড পার্সেন্ট ফুটছে।
ধরো
ওই করে দিছিস কি রে, কি এর ভিতরে গেছিস? মাছ বড় আছে নি? কি রে, এই মাছ নিয়ে আমার লারাদা লেজা উঠছে মনে হয়।
আমি কই
তুই ইয়া নেই এটা কলাত ফুল, এটা কত কইতাম।
কারণ যাবো না গাইস। হুম বিস্কুট আছে।
হুম,
বলছি এটাও বেশি দিন খাওয়ান যাবো না,
আল্লাহ
খাইতেই আছে। মাছ কি খালি খালে হাবুডুবু খালি পানি কলের পানি।
ঠিক করে গাছে নি আগে স্যার কোচ লড়ে না আগে স্যার কোচ তো লড়ে না মামা, মাছ বেশি গভীরে না। আহ কত বড় মাছ আছিল মাঝখানে, কেন কালকের মাছ ইয়ানোর মতন কি কা উগ্র করে না। হুম বড়, বাহ সাবাস। ও দেখছো
ওই
হ্যাঁ টেকা উড়াইলে মাছ যাইতো কিন্তু বসলে উড়াইলে মাছ যায় কিন্তু।
হুম হুজিয়ে গেছে। আলহামদুলিল্লাহ গাইস, ভালো লাগে ধরতে সক্ষম আমরা। পুরো দিকেন ভিডিও ক্লিয়ার করে কেন ভিডিও ক্লিয়ার করেন
ওই যে ওইতে চায়, ওই যে একজনে নিল না আনতে, যেমন আপনি এনা চাইতে আইছেন মাছটা পাইছি, আপনি মোবাইলে চাইবেন, শখ দিয়ে তো চাইতে আইছেন, যেটা মোবাইলে ঘরে বসে চাইতে পারবেন তাহলে সমস্যা কি?
কে যায়? ও
অবশ্যই এই কারণে করা হয় ভিডিওগুলো।
গা কদ্দুর দেখছো?
হুম এখানে মাছ গাঁথবো না বেশি।
তোমরা তুই আমার।
কত পরে আবার ওই দোকানে কি দিল?
হুম
এবারে যেত না, দোকানে বিক্রি করে দিত।
দরকার না পড়লে জিনিস কত জায়গা থইরা থাকে। পাগলা কি দর দিয়ে কোনা তো নাইছিল
হুম
দেখ খুব দিবিস না, এই বাড়িছে
হ্যাঁ, ওইটার তো বাইরে না। এই গেছি গিয়া, ওই গেছি গিয়া।
কি কর।
হ্যাঁ
হ্যাঁ, কই মাছটা কত বড়, কই মাছটা এত বড় ছিল বেটা, কই মাছটা একটা টাকি মাছটার মতন আছিল।
বাস করে না আমি দেই তো না।
লাইটটা তো রাতে লইলাম দরকার ছিল, বলা হয় এটা নামি গেছে রে।
হ্যাঁ
আহ এদিকে নাই। মামা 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 শিং মাছ এটা, শিং মাছ এটা, শিং মাছ এটা, মামা মামা তাড়াতাড়ি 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 ঢুকে দাঁড়ে ঢুকে দাঁড়ে ঢুকে দাঁড়ে, শিং মাছ এটা বেটা দেখ এটাই ওই যে আর কোপ দিবিস না তুই, দেখবি কি পরে কোনটা কোনটা।
আরে এটা আরেকটা।
কি হয়ে বসে এই আরেকটা,
মাছ হচ্ছে তো আওয়াজ কি আর পর দিস
এই আরেকটা করে না হয়।
দেখা তো কালার একই রকম বুঝতে পারছিস না, যোগ থাকতে রে ই উড়াইলাম ভালো কাটা ভেঙে গেল।
হুম
ডাক দেখ না,
কই কার কই
মাংস দাও না,
একটা।
কাটিং গ্লাস তো আছিল আমার তো, এখানে মাছ আছে আমার ওডির মধ্যে শিং মাছ আছে, শিং মাছ আছে।
হুম
আচ্ছা কই মাছটা দেওয়া জানি ওই কোনা দিয়া, এই যে দেখছিস এখানে বড় কই মাছ, মামা মির্জাতে নাও সাই দৌড় দিব।
হ্যাঁ এই দেখো
দর্শক এই দেন কই মাছটা বুঝছে না। হুম সাই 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 সেটা লাগে ছুটবো, এটা লাগে ছুটবো লতা সাফ না।
পানির ভিতরে মাছ লাগার বড় দেখলাম।
বড় একটু খারাপ করে।
মা মা বাইক মাছ বড় একটা মাছ, শিং মাছ শিং মাছ শিং মাছ শিং মাছ শিং মাছ বড় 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 বড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাউন তাড়াতাড়ি। আরে ওইদিকে যাই ওইদিকে যাই ওইদিকে যাই ওইদিকে যাই ওইদিকে যাই ওইদিকে যাই ওইদিকে যাই, ওই যে দা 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 ওই যে কোনাত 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 এইটা মধ্যে দেখছে। হুম কি ভাই বুঝলেন ঘরের মধ্যে তো ভালো মাছ উঠছে।
হুম
হুম
সোজা শুই তো।
ও এটা তো বাইত নিছে এটা। তারপর ফেলা দেওয়ার সুবিধা।
হুম আল্লাহ সোহাগ ভাই
হুম পানি পরে এটা দি ঠিক কম লাগবো। টোপ দে, এটা থাকবো
হুম
না গা আছে না।
গা মানে এরম জায়গা থাকে।
খারা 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 জায়গা থাক, আগে দেখ খেলা ঠিক মারিস না। মাছ আছে মাছ সাপ দিয়ে দাও সাপ দিয়ে দাও। ভাই রে ভাই কি বুরকানি এটা দিছে। দর্শক একটা বড় মাছ হিট। এ লারা দেয় কেমনে, লারা দেয় কেমনে দর্শক।
দে ধর, এটা ধর, দেখতে পারবি? কারা কারা কারা
Hey, চল।
এ হে ঘুরে ঘুরে হলাই গিয়ে নিছে আদর্শ একটা সাইজের শোল।
আহ
আল্লাহ দিলে পাই প্রতিদিন এক দুই একখান একখান পাই না এলো আল্লাহ দিলে। দর্শক এই লোক কবরস্থান। বাইরে ভাই গুড়া মাছের অভাব নেই, এই কারণে তো মাছ এলে ভাই। দেন দর্শক আস্তে আস্তে পাড়া দিতে হবে। কি পরিমাণ বাইরে ভাই, পুরা খালটা বিছে দিছে, পুরা খাল। কি কি মাছ আছে? গুলশা মাছ আর এসে গিয়া কই মাছ, ইয়া কুড়ি মাছ সব। হুম এটা বড়, এটা বড়, এটা বড়, তাড়াতাড়ি তো দর্শক। ওই যে মাছটা, ওই যে ওই যে আস্তে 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 দৌড়াইছ দৌড়াইছ, আস্তে আস্তে আস্তে।
ও
এই যে মাছ এর ভিতরে ঢুকছে, এই যে এর মধ্যে ঢুকছে, বড় মাছ, বড় মাছ।
কোন ওদের বেশি বড় হলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ান দিয়ে ঢুকছে, ইয়ান দিয়ে ঢুকছে, মাছ ইয়ানে আছে।
খারাপ খারাপ
আস্তে, কোনো লাড়া সার দরকার না, মাছ তুই ওইটা কোপের লগে দৌড়ে ঢুকছে, ইয়ানে বাইরে আসছিল আগে লেসকান, ইয়ান দিয়ে দেওয়া যাবে সাইজ। আস্তে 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 লারিস, আস্তে আস্তে লার, আস্তে লার, আস্তে লার, আস্তে লার, মাছ সরা না কেন? না এটা এটা না, এটা না, এটা বড়। হ্যাঁ এইটা না, এইটা লাগা একটু বড় দেখলাম না।
এইটা ফানি মধ্যে বড় এটা।
মাছ আছিল এটা কি এর মধ্যে কোথায় মাছ আছিল এটার মধ্যে। এই গুঁড়ো মাছ এটা উড়ানোর পদ্ধতি আছে নি কোনো? গুঁড়ো মাছ এটা
এটা একটা বেদা মাছ না
এই রে, এই যে এই যে এই যে এই যে এনাই বেশি।
করে। গাইস আমাদের মিশন এখান থেকে শেষ আজকের মতো। আল্লাহ যদি বাঁচায় আবার দেখবেন ভিডিও ইনশাল্লাহ। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এগিয়ে যাই, মাছগুলা বিক্রি করি, কয় টাকা বিক্রি করতে পারি দেখতে থাকুন, চোখ রাখুন।
কয়টা সাহেবের না মাছ আছে না, আর তিনশো উস্কান।
ব্যাগে
বাবা, কত স্ট্রং করে এটা বানাইছে।
আরে উস্কান লাগবো না, আপনি উস্কান না উস্কাইলে।
ডাল
বিসমিল্লাহ।
লাইভ ভিডিও কেমন হয়?
আহ গাইস সাতশো দেন।
টিয়া নিছ? টিয়া দুশো পাইবা, দুশো টাকা পাইবা,
হ্যাঁ ওই
তো পুরা।
দুশো দুশো।
তাহলে মাছ কিনতে পারেন না,
হুম, ওখানে আপনার ওখানে আপনার সাতশো টাকা দেবো।
এনে দুইশো টাকার মাছ। হ্যাঁ সুগারি বস্তা আপনার পাঁচশো করে দেবেন, দেন যা আছে সব বাইরে বাই করেন, আমি নিয়েছি। দিবেন নাই?
যাক বাবু, তুই আড়াইশো টাকা তুই যা।
মাছ কিনতে নিয়েছেন ওই মাছের লেজের দাম আছে নি আড়াইশো টাকা। গাড়ি চলে যাইতেছি, মাছগুলো বিক্রি করি নাই, বাসার চলে যাবো, শরীর খুব অসুস্থ।
দাম বলে কম।
হ্যাঁ।
দর্শক, অনেক রাত্রে মাছ নিয়ে আসি বলে বেশিরভাগ মানুষে আমাদের ঠকানোর চেষ্টা করে, মাছের দাম দেয় না বললেই চলে। তারপরেও কিছু সময় বিক্রি করি, কিছু সময় করি না, খারাপ লাগে ভাই।